হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো সামান্য কিছু তেল মশলায় কিভাবে চিকেন রান্না করলে খেতে ডিলিশিয়াস হয়। তো চলো, তার জন্যে কি করতে হবে, এখানে নিয়ে নিতে হবে চিকেন, যেটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এর মধ্যে অ্যাড করে দিতে হবে লবণ, অ্যাড করে দিতে হবে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিতে হবে গোলমরিচ গুঁড়ো। সমস্তটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটাকে ম্যারিনেট করে 1 ঘন্টার মতো রেখে দিতে পারলে খুব ভালো। তারপরে এখানে দেখো কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটার পরিমাণ খুব কম আছে মাংসের তুলনায়। তো দেখো এখানে ম্যারিনেট হয়ে গেছে। এবার ওই ডাইরেক্ট মাংসের মধ্যে মাংসগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। এখন কিন্তু মশলা কষাবো না, প্রথমেই মাংসটাকে কষিয়ে নেব। তারপরে এবার মাংসটাকে একটু তেলের মধ্যে 10 মিনিটের মতো নাড়াচাড়া করতে থাকবো। আমরা অনেক সময় ভাবি যে মশলা কম দিলে হয়তো বা কম কিছু উপকরণ দিয়ে করলে চিকেন ভালো হয় না, কিন্তু তোমরা এই রেসিপি দেখার পর থেকে এই ধারণাটা তোমাদের ভেঙে যাবে। এই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আর খুব কম তেল মশলায় এই রান্নাটা হয়ে যাবে। দেখো এর মধ্যে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম খাওয়া হেলথের পক্ষে খুব ভালো, তো এই ক্যাপসিকামটা আমিও ভীষণ পছন্দ করি। তো তোমরা এইভাবে ট্রাই করতেই পারো ক্যাপসিকাম গাজর দিয়ে। আমি খালি ক্যাপসিকামটাই দিলাম। 10 মিনিট এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করার পর লো ফ্লেমে তারপরে খুলে দেখলাম বেশ ভাজা ভাজা হয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো একটা পেস্ট। পেস্টটা অনেকখানি মনে হলেও তাতে এমন কিছু নেই, রয়েছে একটা পেঁয়াজ, 5 থেকে 6 কোয়া রসুন, একটু সামান্য আদা আর লঙ্কা। তাছাড়া এর মধ্যে আর কিচ্ছু নেই। আর এখানে আমি দিয়ে দিয়েছি দেখো পেঁপে। পেঁপেটা দিলে চিকেনটা খুব ভালো সেদ্ধ হয়। আর বলছি না, এটা তেল কম মশলায় হেলদিভাবে চিকেনটা বানাচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য জিরে বাটা। তাছাড়া দেখো একটা জিনিস বলি, এই যে পেঁপে ক্যাপসিকাম এগুলো আমি দিই কেন দিই সেটার একটা কারণ হচ্ছে আমি পেঁপেটা খেতে পছন্দ করি, কিন্তু অনেকেই পেঁপে খেতে মানে হেলথের পক্ষে ভালো বলা হয়, তো তার জন্য কি হয় না শুধু পেঁপে সেদ্ধটাকে খেতে পারি না। তো এই কোনো রকম কোনো ঝোল বা কারিতে এই যখন পেঁপেটা দিয়ে দিই এর একটু টেস্টটা ইনহ্যান্স হয়ে যায়, তো তখন এটা নিশ্চয়ই খাওয়া যায়। তাই জন্য আমি এই চিকেনটা এইভাবেই করে থাকি। তো এটা জেনারেলি আমি যেভাবে চিকেনটা প্রেফার করি বানানো সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম। ডেলি লাইফে এই চিকেনটা বানালে বেশ খেতে ভালো লাগবে, এতে কোনো রকম শরীর অসুস্থ হবে না, যেহেতু সামান্য মশলাই রয়েছে। বেশ খানিক।